আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, নেতানিয়াহু নিজের ব্যক্তিগত লাভের জন্য যুদ্ধ জারি রেখেছে, অভিযোগ ইসরায়েলি জেনারেলের। জানিয়ে দেব, অপ্রতিরোধ্য ইসরায়েলের চূড়ান্ত পরাজয় অবশ্যই হবে। এছাড়া রয়েছে, গাজায় চলমান গণহত্যা বন্ধ করতে হবে, ট্রাম্পকে সতর্ক করল ইরান। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলের তেল পাঠানোর অভিযোগ ভিত্তিহীন, যেই প্রতিক্রিয়া জানিয়েছে তুরস্ক। নেতানিয়াহু নিজের ব্যক্তিগত লাভের জন্য যুদ্ধ জারি রেখেছেন, অভিযোগ ইসরায়েলি জেনারেলের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজের রাজনৈতিক ও ব্যক্তিগত ফায়দার জন্য গাজা ও লেবাননে যুদ্ধ জারি রেখেছেন বলে অভিযোগ করছেন দেশটির সেনাবাহিনী। রোববার ইসরায়েলের সম্প্রচার মাধ্যম সংবাদ মাধ্যম চ্যানেল 12কে দেওয়া সাক্ষাৎকারে জিব আরও বলেন যে নেতানিয়াহুর এই বিষয়টি নিয়ে আপত্তি তোলার কারণেই মন্ত্রিত্ব হারাতে হয়েছে সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়েব গ্যালান্টকে। সাক্ষাৎকারে ইসরায়েল জিব বলেন, গাজায় ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযানের প্রাথমিক ও প্রধান লক্ষ্যই হচ্ছে হামাসের হাতে থাকা বন্দীদের মুক্ত করা। কিন্তু যুদ্ধ শুরুর অল্প কিছুদিনের মধ্যেই আমরা বুঝলাম জিম্মিদের মুক্ত করা এই যুদ্ধের অগ্রাধিকার নয়। শুরু থেকে যুদ্ধের সার্বিক পরিস্থিতির ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন নেতানিয়াহু। মূলত তার নির্দেশনার কারণেই একসময় জিম্মিদের মুক্ত করার প্রাথমিক লক্ষ্য গুরুত্বহীন হয়ে পড়ে। নেতানিয়াহু নিজের রাজনৈতিক ও ব্যক্তিগত ফায়দাকে অগ্রাধিকার দিয়ে যুদ্ধের নির্দেশনা দিতে থাকেন। এই নিয়ে আপত্তি তোলার কারণে তাকে মন্ত্রিত্ব হারানো হয়েছে। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেশটির নিরাপত্তা সংক্রান্ত নথি চুরি হয়েছে। এই চুরির দায়ে প্রাথমিকভাবে যারা দোষী সাব্যস্ত হয়েছেন তাদের মধ্যে নেতানিয়াহুর একজন সহকারীও রয়েছেন। চ্যানেল 12কে এই প্রসঙ্গে ইসরায়েল জিপ বলেন, নেতানিয়াহু নিজে মিথ্যা দিয়ে পরিবৃত্ত, তার মধ্যে সত্যতার কোনো স্থান নেই। তার সহকারীরাও তার মতোই হবে, এটাই স্বাভাবিক। 2023 সালের 7ই অক্টোবর গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস ইসরায়েলে অতর্কিত হামলা চালায় এবং 1200 জনকে হত্যা করে এবং 242 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায়। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের উদ্ধারে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদ থেকে বারবার যুদ্ধবিরতির আহ্বান জানানো হলেও তা উপেক্ষা করে এখনও গাজায় অভিযান জারি রেখেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। সেই অভিযানে ইতোমধ্যেই নিহত হয়েছে 43,600 শতাধিক ফিলিস্তিনি, আহতের সংখ্যা ছাড়িয়ে গেছে 1 লাখ। এছাড়া এক বছরেরও বেশি সময় ধরে চলছে এই যুদ্ধ। এর জেরে গাজায় খাদ্য, সুপেয় পানি এবং ঔষধের ভয়াবহ সংকট চলছে। গাজায় বসবাসকারী প্রায় 20 লাখ ফিলিস্তিনি প্রায় সবাই বাস্তুচ্যুত হয়েছেন।
এদিকে অপ্রতিরোধ্য ইসরায়েল, এর অবশ্যই চূড়ান্ত পরাজয় হবে। ইসরায়েলের অস্তিত্ব দীর্ঘদিন ধরে একটি সামরিক শক্তির উপর নির্ভরশীল, যা সাম্রাজ্যবাদী পশ্চিমা দেশগুলোর দ্বারা সমর্থিত, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা। তবে ইসরায়েল যেহেতু সামরিক শক্তির অপ্রতিরোধ্যতায় বেড়ে উঠেছে, সেহেতু তার প্রকৃত দুর্বলতা হচ্ছে অর্থনৈতিক নির্ভরতায়। ইসরায়েলের নিরাপত্তামূলক ব্যবস্থা মূলত সহিংসতার স্বাভাবিকীকরণ এবং স্বায়ত্তশাসনের দমনের দ্বারা সমর্থিত, যা এখন নিজেদের ভেতরে থেকেই চরম ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই ক্ষয়ক্ষতি শুধু হিজবুল্লাহর রকেট হামলা বা হামাসের প্রতিরোধমূলক আক্রমণের মাধ্যমে নয়, বরং বৈশ্বিক বিভাজন, বয়কট ও নিষেধাজ্ঞার মাধ্যমে হচ্ছে, যা মূলত ইসরায়েলের প্রতি একটি পদ্ধতিগত অস্বীকৃতি যে অন্যদের উপর দমন পীড়ন চালানো এই শাসন ব্যবস্থাকে আর সহায়তা দেওয়া হবে না। ইসরায়েলের শাসন ব্যবস্থার ভিত্তি কেবল সামরিক শক্তি নয়, এটি একটি সাম্রাজ্যবাদী প্রকল্পও বটে, যা বৈশ্বিক পুঁজি এবং পশ্চিমা শক্তির আধিপত্যের সঙ্গে জড়িত। ইসরায়েলকে একটি নিরাপত্তামূলক রাষ্ট্র হিসেবে চিত্রিত করা হলেও এর অর্থনৈতিক বৈশ্বিক স্তরে কার্যকর, যা পশ্চিমা মিত্রদের কাছ থেকে প্রযুক্তি বিনিয়োগ এবং রাজনৈতিক কভারেজের উপর নির্ভরশীল। তবে যেহেতু পশ্চিমা দেশগুলো নিজস্ব সংকট গভীর হচ্ছে এবং তাদের সাম্রাজ্যবাদী কাঠামো প্রতিরোধের সম্মুখীন, সেহেতু ইসরায়েলের অর্থনীতি সমর্থনকারী এই কাঠামোটি খসে পড়েছে। আর এই খসে পড়া রূপটি তার সহজ সত্য উদ্ঘাটন করছে যে সামরিক শক্তি তা যতটা কার্যকরী হোক না কেন, একটি দৃঢ় অর্থনৈতিক ভিত্তি ছাড়া দীর্ঘস্থায়ী হতে পারে না। গাজায় যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে তা শুধু একটি নিরাপত্তামূলক ঘটনাই নয়, এটি একটি সুস্পষ্ট সাম্রাজ্যবাদের সহিংসতা, যা প্রধানত ইরান এবং অন্য স্বায়ত্তশাসিত শক্তিগুলোকে সতর্ক করতে ব্যবহৃত হচ্ছে। তবে গাজায় হত্যাযজ্ঞ একটি বৈশ্বিক সচেতনতা তৈরি করে। নিরাপত্তামূলক পদক্ষেপ সত্ত্বেও যে নৃশংসতা ঘটানো হয়েছে তা পৃথিবী জুড়েই ক্ষোভ জাগিয়েছে এবং মধ্যপ্রাচ্যের বাইরেও সংগঠিত প্রতিরোধ সৃষ্টিতে সক্ষম হয়েছে। গাজায় চলমান গণহত্যা অবশ্যই বন্ধ করতে হবে, ট্রাম্পকে ইরানের হুঁশিয়ারি। ইরান বলছে, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অবশ্যই গাজায় চলমান গণহত্যা বন্ধ করতে হবে। এক বছরেরও বেশি সময় ধরে অবরুদ্ধ এই উপত্যকায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। হামাসকে নির্মূলের অজুহাতে গাজায় বিভিন্ন স্থানে প্রতিদিনই হামলা চালাচ্ছে দখলদার সেনারা। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এক সংবাদ সম্মেলনে বলেছেন, যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্টের উচিত গাজা উপত্যকায় চলমান গণহত্যা বন্ধ করা। এদিকে গাজা, লেবানন, সিরিয়ায় ইসরায়েলি বাহিনীর ভয়াবহ হামলায় ৯৪ জন নিহত হয়েছেন। এর মধ্যে গাজায় নিহত হয়েছেন প্রায় অর্ধশত ফিলিস্তিনি। অপরদিকে লেবাননে ৭ শিশুসহ অন্তত নিহত হয়েছেন ৩৮ জন, আর সিরিয়ায় প্রাণ হারিয়েছেন আরও ৭ জন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গাজা জুড়ে অন্তত ৪৯ ফিলিস্তিনিকে হত্যা করেছে। এর মধ্যে উত্তর গাজা জাবালিয়াতেই নিহত হয়েছে ৩৬ জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত বছরের অক্টোবর থেকে এই পর্যন্ত দখলদার ইসরায়েলের হামলায় গাজায় মোট নিহতের সংখ্যা বেড়ে 43,603 জনে পৌঁছেছে। এছাড়া আহত হয়েছে প্রায় 1,02,929 ফিলিস্তিনি। অন্যদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গত 24 ঘন্টায় সারা দেশে যে অভিযান চালিয়েছে তাতে আরও 38 জন নিহত হয়েছেন। এর মধ্যে রাজধানী বৈরুতের উত্তরে আলমাত গ্রামে রয়েছে 23 জন। আলমাত গ্রামে নিহত হওয়া এই হামলায় 7 জন শিশুও রয়েছে। গত 23শে সেপ্টেম্বর থেকে রাজধানী বৈরুতের পাশাপাশি লেবানন জুড়ে ব্যাপক বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অপারেটিভস অবকাঠামো ও অস্ত্রাগারকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলে তেল পাঠানোর অভিযোগ ভিত্তিহীন, যা বলছে তুরস্ক। সেহান বন্দর থেকে ইসরায়েলে জ্বালানি তেল পাঠানোর অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করছে তুরস্কের জ্বালানি ও প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়। এক লিখিত বিবৃতিতে মন্ত্রণালয়টি জানিয়েছে, তারা বাকু, তিবিলিসি এবং সেহানে তেল পাইপলাইনের কার্যক্রম সম্পর্কে তথ্য দিয়েছে। 1999 সালে 18 নভেম্বর তুরস্ক, আজারবাইজান এবং জর্জিয়া দ্বারা স্বাক্ষরিত একটি আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে বিটিসি পাইপলাইন প্রতিষ্ঠিত হয়। তুরস্কের অংশটি বোটাস ইন্টারন্যাশনাল SS দ্বারা পরিচালিত হয়। তবে তুরস্কের অনুমোদন ছাড়া এই পাইপলাইনের মাধ্যমে তেল বিক্রি করা যায় না। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, এই পাইপলাইন ব্যবহারের মাধ্যমে যারা তেল পাঠায় তারা তুরস্কে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ রাখার সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন। তাই ইসরায়েলের জন্য কোনো চালান সেহান পাঠায়নি। গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর থেকে অনেক দেশ ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বা অন্যান্য সম্পর্ক ছিন্ন করার দাবি জানিয়ে আসছে। তুরস্ক গত বছরে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিত করে এবং সেই স্থগিত আদেশ অব্যাহত রয়েছে। তবুও এই নিয়ে অভিযোগ তোলা হয়েছে। তুরস্কের বাণিজ্যমন্ত্রী ওমের এই সংক্রান্ত সাম্প্রতিক কিছু অভিযোগ অস্বীকার করছেন এবং স্পষ্ট করে বলেছেন যে তুরস্ক গত মে মাস থেকে ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে।